প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমার পোস্টারটি ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এখানে বলা হয়েছে যে শিবিরের হেল্প ডেস্কে ছাত্রদলের হামলা। এটা সরকারি একটা কলেজে, অর্থাৎ মুগরাপাড়া ডিগ্রি কলেজ, একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম চলছিল। এ কাজে ফরম পূরণের সহায়তা করার জন্য ছাত্রছাত্রীদের সুবিধার্থে হেল্প ডেস্ক খুলেছিল ইসলামী ছাত্র শিবির কলেজ শাখা। সেখানেই আসলে মূলত হামলাটা চালিয়েছে ছাত্রদলের কর্মীরা। আমরা এটার অবশ্যই একটা ছাত্রদলের যে সুযোগগুলো আসলে এখন নেওয়ার কথা, যেটা ডাকসু এবং জাকসু নির্বাচনে আমরা দেখলাম, বরঞ্চ তারা এই সুযোগগুলো গ্রহণ না করে বরং শিবির যেগুলো করছে ভালো কাজগুলোকে তারা কিন্তু বিনাশ করার জন্য বা বিনষ্ট করার জন্য লেগেছে। অথচ এই যে হেল্প ডেস্কটা ছাত্রছাত্রীর জন্য শিবির করলো, তারা কিন্তু আর একটা পাশে কিন্তু সেম কাজটাই করতে পারতো, তাহলে কিন্তু মানুষের তারা ভালোবাসা পাইতো এবং ছাত্রছাত্রীদের ভালোবাসাটা কিন্তু পাইতো। আমরা ডাকসু বা জাকসুতে যে ইলেকশনটা দেখলাম, যেখানে একেবারে ছাত্রদলের ভরাডুবি এবং তাদের যে ভোট বর্জনের যে একটা, তারা যে ভোট বর্জন করলো, কিন্তু তারা শিবির কিন্তু একটা জাকসু এবং ডাকসু কোথাও ভোট বর্জন করেনি, বরং শেষ পর্যন্ত তারা টিকে ছিল। তাহলে এতেই বোঝা যায় যে আসলে রাজনীতি আসলে কারা ভালো বোঝে। আমি তারপরও নিজে একজন ব্যক্তিগতভাবে রাজনীতি এত ভালো বুঝি না, আপনাদের অবশ্যই মতামত এবং কমেন্টস করে আপনারা জানাবেন। আমরা ফেসবুক রিয়াকশন আমরা মূলত দেখি যে এই ধরনের পোস্টগুলোতে মানুষ কি বলে, কমেন্টস কি করে মানুষ এবং হচ্ছে তাদের রিয়াকশনটা কি, সেটা আমরা পর্যালোচনা করি। ওকে, তাহলে আমরা এই পোস্টারই আমরা একটু কমেন্টস বক্সে যেতে চাই। এই যে কমেন্টস বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, তো কমেন্টস বক্সে কে কি বলছে, কারণ এখানে বিএনপি, আওয়ামী লীগ, ছাত্রলীগ যত মানুষ সবগুলোই কিন্তু ছাত্রদল সবাই কিন্তু এখানে আছে এবং তারা কিন্তু এখানে কমেন্টস করে। তার প্রথম কমেন্টসে যদি দেই, নিজেদের একজন বলছে নিজেদের কিছু করার মুরদ নেই, অন্যেরটাও নষ্ট করার ওস্তাদ তারা। এখানে প্রায় নব্বই জন মানুষ এখানে লাইক দিয়েছে। এখানে মিজান আমিন একজন বলে তারা ভালো কিছু করবে না, কাউকে করতেও দিবে না, এটাই বাস্তব। এখানে একজন বলেছেন ছাত্রদল, এখানে লিখে দিয়েছেন। এবং এখানে বলেছে রাজনীতি হোক ভালো কাজের প্রতিযোগিতা। হ্যাঁ, একজন বলেছে রাজনীতি হোক ভালো কাজের প্রতিযোগিতা, সুন্দর কথা বলেছেন। আচ্ছা, এখানে বলেছেন তাহলে অধপতন আরো হবে। এখানে আস্তে আস্তে ছাত্রদল ছাত্রলীগে পরিণত হচ্ছে। এখানে একজন বলেছেন যে আসলে ছাত্রদল আগে ছাত্রলীগ যে কাজগুলো করতো, এখন বিভিন্ন কলেজ ভার্সিটিতে সেটা ছাত্রদল করছে, যেটা ছাত্রলীগকে এই কারণেই কিন্তু বাংলাদেশের ছাত্ররা বা সাধারণ মানুষ পছন্দ করতো না। এরা যদি ছাত্রলীগের মতো আচরণ করে তাহলে এনাদেরও কিন্তু মানুষ ওভাবে পছন্দ করবে না। এ কাজ হয়ে করেছে কে? সন্ত্রাসী। হ্যাঁ হ্যাঁ, এরা এগুলো করে তা যথারীতি নিজেদের ক্ষতি করছে, এমনটা বলেছেন। এখানে বলেছেন ছাত্রলীগ স্টাইল। আচ্ছা, এখানে এখানে বলেছে দলের বদনামের জন্য এই সকল কাজই যথেষ্ট। এখানে বলে ছাত্রলীগ ছাত্র দুই দলের চরিত্র একই, একজন বলেছে।
আমরা আরো কিছু কমেন্টস দেখব, বড় কিছু কমেন্টস দেখি। এখানে যেমন বলেছে যারা নিজেরা ভালো কাজ পারে না তারা অন্যের ভালো কাজ সহ্য করতে পারে না, শুধু এসবই পারে ভালো, এমনটা বলেছেন। এখানে একজন বলেছে দেউলিয়া ছাত্রদল বলেছেন। তারপরে এখানে বলেছে যে ছি ছি, এ কারণে এমন হার, তারপরও লজ্জা শরম হয় না, হায় আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, এমন বলেছেন আব্দুল সালাম। আচ্ছা, আমরা এই ওনার পোস্টে চলে গিয়েছে, তো আমরা এখানে একটু নিচের দিকে দেই, আরো আরো একটু নিচে যাই। এখানে ভর্তি শেষে হিসাব হওয়ার কথা ছিল কে কত ফর্ম পূরণ করে দিছে, অথচ আমাদের কি শুনতে হলো, এমনটা বলেছে। আমি যেটা শুরুতেই বলছিলাম, আসলে ওরাও একটা এরকম কোনো কিছু করতে পারতো। এখানে বলছে ওনারা কাউকে হেল্প করবে না, আবার কাউকে করতেও দিবেন না, দেশটা কি বানাতে চায় বোঝায় বলতো তো, বললেই তো হয়। এখানে বলছে একজন, এখানে বলছে নিজের ভালো কাজ করবেন, অন্যদের ভালো কাজ করতে দিবেন। এখানে আরেকজন বলছেন, এখানে বলছে কি দারো কি দরকার যেখানে সেখানে গিয়ে মাথা ঢোকানো, দেশের মানুষ শিবির পছন্দ করে না, তোমরা এতদিন লুঙ্গির তলে ছিল, লুঙ্গির তলায় থাকো, এমনটা বলেছেন আরেকজন। ওকে, এই কারণে ছাত্রদলকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পছন্দ করেন না। দর্শক, আমরা যতগুলো টকশো দেখি বিভিন্ন সময় আসলে ছাত্রদলের টকশোগুলো দেখি বা বিএনপির লোকজনের টকশোগুলো দেখি, এখানে তারা কেন ছাত্রদল এই টকশোগুলো দেখে না আমার মাথায় ঢোকে না। পাল্টা জবাব দেওয়া উচিত, এখানে যত তাড়াতাড়ি জবাব দিয়ে তারা তত তাড়াতাড়ি লাইনে আসবে, এমনটা বলেছেন একজন। তারা এইগুলি পারে, কামের কাম কিছু জানে না, কিন্তু কাউকে করতে দিবে না, এজন্যই দেশের জনগণ তাদের থেকে দূরে সরে গেছে। এখানে একজন বলেছেন ওরা সন্ত্রাসী, এদের হাত দেশের জনগণ কখনো নিরাপদ হবে না, এমনটা বলেছে। হ্যাঁ, এখানে আরেকজন বলেছে সত্যি হাস্যরসের মতো কিন্তু দুঃখজনক, একদল সংগঠন যার নিজস্ব কোনো কার্যক্রম নেই তারা অন্যদের কর্মকাণ্ডে হামলা চালাচ্ছে, এটাই কি তাদের মূলনীতি? সততা, ন্যায় ও দায়িত্ব বিপরীত সন্ত্রাসী কার্যক্রম আক্রমণ চালিয়ে তারা শুধু নিজেদের জন্য কবর খুঁড়ে চলেছে। এদেশের মানুষ আর ক্ষমতায় রাজনীতির মেনে নেবে না, এটা আমাদের জন্য উচিত। যে দল ন্যায় ও জবাবদিহিতার পথে চলবে সে দেশকে এগিয়ে নেবে, অন্যেরা শুধু ইতিহাস কুপরিচিত নাম লিখিয়ে যাবে। ভালো বলেছেন। এগুলো কি শুনতে হয় এমনটা বলেছেন। এরা নাকি অন্যের ভাঙ্গে, মানে অন্য মানে এরা না করে অন্যেরটা ভাঙে। আচ্ছা, এখানে বলেছে ছাত্রদল এমন একটা সংগঠন যাদের ক্যাম্পাসে নিজেদের কোনো অ্যাক্টিভিটিস নেই, আবার অন্যদের কার্যক্রমে বাধা দেয়, এটা একটা জাতীয় আগাছা ধইঞ্চা দলে পরিণত হয়েছে, এমনটা বলেছেন। এখানে আরেক বলে আমরা শুধু একটাই চিন্তার মাথায় ঘুরপাক খায়, এরা নির্বাচনের আগেই খুন, হামলা, মামলা, ধর্ষণ, জুলুম, নির্যাতন করেছে, বিএনপি ক্ষমতায় গেলে এরা কি করবে, এমনটাই বলছেন এখানে তিনি। আচ্ছা, এখানে আরো কিছু আমরা জিনিস দেখব। ওকে, এখানে বলেছেন যে ছাত্রলীগের অপর নাম, এখানে বলেছেন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের রাজনীতি সংস্কৃতি আবার চালু করলে জনগণ কি বলেছে, ঝেঁটিয়ে বিদায় করবে আওয়ামী লীগের মতো, এদের জুলুম ও অতন্ত্র সহ্য করা হবে না। আচ্ছা, এখানে আমরা যেগুলো দেখলাম, এখানে কিন্তু অনেকগুলো বিষয় আমাদের এখানে দেখলাম যেগুলো আসলে কি বলে, এটা সবাই মাত্র এদের কিন্তু নেগেটিভ কমেন্টস করেছে, কেউই পজিটিভ কমেন্টস করেনি। দর্শক, আপনার কাছে কি মনে হয় যে ছাত্র শিবির যে হেল্প ডেস্কটা করেছে, এমনকি বিএনপির বা ছাত্র দলের কেউ এই হেল্প ডেস্কটা করলে বরং আরো ভালো হতো? তারা নিজেদের মাথায় বুদ্ধি না আসলেও অন্যদের দেখেও কিন্তু করলে করতেও পারতো। ওকে, তো এখানে আমরা আরেকটা বিষয় দেখি যে এখানে রিয়াকশন দিয়েছে পাঁচ হাজার একশো জন মানুষ। এই পোস্টটাতে চব্বিশ জন মানুষ দেখেন স্যাড একটা ইয়া দেখিয়েছে, মানে খুব দুঃখ প্রকাশ করেছে এটা হওয়ার কারণে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে এখানে এখানে দেখা যাচ্ছে সাত এক হাজার সাতশো মানুষ এখানে লাইক দিয়েছে এবং এটাতে রাগান্বিত চিহ্ন দিয়েছে প্রায় এক হাজার একশো মানুষ। এখানে হাহা রিয়াক্ট দিয়েছে উনষাট জন, লাইভ রিয়াক্ট দিয়েছে চল্লিশ জন, আরও লাইভ রিয়াক্ট দশটা এবং ওয়াও দশটা কিন্তু দিয়েছে। তার মানে আমরা বুঝতেই পারছি যে শিবিরের হেল্প ডেস্কটা হামলার তীব্র নিন্দা কিন্তু এই কমেন্টস দেখে বোঝা যায়। তো দর্শক, আপনাদের কাছে মতামত জানতে চাই, এই ধরনের হেল্প ডেস্ক যদি ছাত্রদল করতো তাহলে এটা ছাত্রদলের জন্য ভালো হতো না খারাপ হতো, বা শিবির যেটা করেছে আসলে সেটা কি কতটুকু গ্রহণযোগ্যতা পেয়েছে, কমেন্টস করে জানাবেন।